আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি, যিনি আমাদের আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি করেছেন, এবং শত কোটি দরুদ ও সালাম আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের প্রিয় মেন্টর ইকবাল বাহার জাহিদ স্যারের প্রতি, যিনি অক্লান্ত পরিশ্রম করে আমাদের এত সুন্দর একটা ফাউন্ডেশন তৈরি করে দিয়েছেন। আপনাদের মাঝে নিয়ে এসেছিলাম কথা বলার জরতা কাটানোর ভিডিও সেশন। আমি আমার পরিচয় দিয়ে নিচ্ছি। প্রথমে আমি মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, আমার জেলা পাবনা, থানা আতাইকুলা, ব্যাচ নাম্বার 24, রেজিস্ট্রেশন নাম্বার ১২৬৬১৬। আমি টেইলার্সের কাজ করি। সেশনটা আমি এখন পাঠ করব। সেশন ১১৬, ব্যাচ ৩১। পৃথিবীতে সবচেয়ে মূল্যবান জিনিস কি? জীবন, টাকা, সম্পদ, স্বাস্থ্য, সংসার, সুখ, সন্তান, মা বাবা, সবই মূল্যবান। কিন্তু এই সব কিছু যেটা দিয়ে মূল্যবান করে তা হচ্ছে সময়। আমরা যখনই কোনো পরিকল্পনা করি বা রুটিন করি, বলি আগামীকাল থেকে শুরু করব। পরে দেখা যায় ওই আগামীকাল আর আসে না। সপ্তাহ পেরিয়ে মাস, কোনো ডেডলাইন থাকলে শেষ মুহূর্তে তাড়াহুড়া এবং যা হবার তাই হয়। পৃথিবীতে সবচেয়ে মূল্যবান জিনিস হচ্ছে সময়, যেখানে প্রতিটি মিনিট লাইফে ম্যাটার করে। সময় ঘিরেই সব কিছু হয়। সময় ধরেই মানুষ পড়াশোনা করে, কাজ করে, খায়, ঘুমায়, বেতন পায়, লাভ পায়। সময় ধরেই সব লাভ, ক্ষতি ও সফলতার বিচার করা হয়। তাই কাল বলে কোনো কথা নয়, আজই করতে হবে এবং এখনই শুরু করতে হবে। প্রতিটি দিন খুবই মূল্যবান। কিছু না করে একটা দিন কাটিয়ে দিলেন তো পিছিয়ে পড়লেন। পৃথিবীর সব মানুষের জন্য ২৪ ঘন্টা একদিন। কেউ সময়কে কাজে লাগিয়ে সফল হন, আবার কেউ সময় আছে ভেবে ভেবে পিছিয়ে পড়েন বা ব্যর্থ হন। একদিন সময় আর তাকে সময় দেয় না। সময় নষ্ট করা যাবে না একদিনও, কারণ সময় একদিন আর আপনাকে সময় দিবে না। ইকবাল বাহার সাধারণ থেকে অসাধারণ হোটেল চর্চা এন্টারপ্রেনারশিপ নিজের বলার মধ্যে একটা গল্প ফাউন্ডেশন। আমি ব্যাখ্যা করার চেষ্টা করছি।
পৃথিবীতে সবচেয়ে মূল্যবান জিনিস কি? জীবন, টাকা, সম্পদ, স্বাস্থ্য, সংসার, সুখ, সন্তান, মা বাবা, সব কিছুই মূল্যবান জিনিস। কিন্তু এই পৃথিবীতে যেটা দিয়ে মূল্যবান করে তা হচ্ছে সময়। কথা সময়কে কাজে লাগাতে হবে, সময় সময় মতো কাজ করতে হবে। আজকের কাজ আজকে আগামীকালকের জন্য ফেলে রাখা যাবে না। প্রতিদিনের কাজ প্রতিদিন করার আছে। পরে দেখা যায় আজকের কাম আগামীকালকের জন্য ফেলে রাখলে ওই আগামীকাল আর করা হয় না। আমি সালাম দিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আমার ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।